বেনজির আহমেদের মতো লোকরা পাড়ায় মহল্লায় কিভাবে উপজেলা জেলার মালিক হয়ে গেছে, যে পরিমাণ সম্পত্তির মালিক বেনজির আহমেদের মতো কাটপার বাটপাররা আমলারা হয়েছে, এরকম হাজার হাজার আমলাদের কাছে আজকের বাংলাদেশ বিক্রি হয়ে গেছে। আমার সাধারণ কৃষক আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার রিক্সাওয়ালা ভাইরা 15 বছর আগের থেকে এখন ভালো আছে না খারাপ আছে? আমার কৃষক, আমার মজুর আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার কর্মজীবী জনগোষ্ঠী আগের থেকে ভালো আছে না খারাপ আছে? সেটাই হচ্ছে অর্থনীতির সূচক হতে হবে। বেনজির বাংলাদেশে কত হয়েছে, এস আলমের কয়টা ব্যাংক হয়েছে, বাংলাদেশে কি পরিমাণ লুটের টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করা হয়েছে, সাইফুজ্জামানদের কয় শত ফ্ল্যাট হয়েছে দুবাই আর লন্ডনে, গোলাপদের ম্যানহাটনে আর ওয়াশিংটনে কয়টা ফ্ল্যাট হয়েছে, কয়টা বেগমপাড়া বানিয়েছে বাংলাদেশের এই লুটেরারা। তার উপরে ভিত্তি করে একটা দেশের অর্থনীতির মানদণ্ড চলতে পারে না। আদানি থেকে বিদ্যুৎ আমদানি করছেন, নতুন করে আরেকটা ভারতীয় কোম্পানির সাথে কেন চুক্তি করছেন? আপনি কেন নেপাল থেকে আবার বিদ্যুৎ আনার চেষ্টা করছেন? এই লুটপাটের গণতন্ত্রের যে মডেল, এটার মানে হচ্ছে শুধুমাত্র সাইফুজ্জামানদের 300 ফ্ল্যাট হবে লন্ডনে, এস আলমদের 8টা ব্যাংক হবে, বাংলাদেশের পাড়ায় পাড়ায় কানায় কোনায় অভাব অনটন আর টিসিবির ট্রাক বাড়বে, আর লন্ডনে ওয়াশিংটনে আওয়ামী লীগের নেতাদের লুটের সম্পত্তি বাড়বে। বাংলাদেশের চলমান এই ডামি সরকারের লুটপাটের অংশ হিসেবে রাশিয়া থেকে যে পচা ডিকমিশনড যুদ্ধ বিমান কিনে নিয়ে এসেছিল প্রশিক্ষণের জন্য, সেটা বিধ্বস্ত হয়ে চট্টগ্রামে আমাদের একজন All Square Sword of Honour pilot শহীদ হয়েছে। আমি সেই পাইলটের রুহের মাগফেরাত কামনা করছি এবং দেশবাসীকে মনে করিয়ে দিচ্ছি, 2015 সাল থেকে রাশিয়া থেকে এই ধরনের পচা সেকেলে প্রশিক্ষণ বিমান বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে আনার মধ্য দিয়ে যেভাবে একের পর এক বিমান বিধ্বস্ত হচ্ছে, আমাদের পাইলটরা শহীদ হচ্ছে এবং যে আসিফ জাওয়াদ শহীদ হয়েছেন গত পরশুদিন, তিনি শুধু বাংলাদেশের সোর্ড অফ অনার ছিলেন না, তিনি ভারত সহ উপমহাদেশের অনেক দেশের সাথে যে কম্পিটিটিভ ট্রেনিং হয়েছে, এই ট্রেনিংগুলোতে উনি অসাধারণ প্রশিক্ষক হিসাবে প্রমাণিত হয়েছেন এবং বাংলাদেশের জন্য গর্ব কিনে নিয়ে এসছেন। সেই পাইলটকে আমরা হারিয়েছি বাংলাদেশের এই ডামি সরকারের লুটপাটের অংশ হিসেবে। আমরা দাবি করছি, একের পর এক পাইলটরা কেন শহীদ হচ্ছে এবং আহত হচ্ছে, আমাদের প্রশিক্ষণ বিমানগুলো কেন বারবার ধসে যাচ্ছে, কেন হাজার হাজার কোটি টাকার লুটপাটের টাকা, করের টাকা দিয়ে এ ধরনের সেকেলে রাশিয়ান মিগ কেনা হচ্ছে, রাশিয়ান YK-1308 কেনা হচ্ছে, এগুলোর তদন্ত করা দরকার এবং যারা দায়ী এই লুটপাটের জন্য, বেসামরিক এবং সামরিক নেতৃত্ব সবাইকে বিচারের আওতায় আনার দাবি করছি। প্রিয় দেশবাসী, আমরা জানেন বাংলাদেশে কুইক রেন্টালের নামে যে লুটপাটের বিদ্যুৎ খাত তৈরি করেছে এই সরকার, গত 15-16 বছরে প্রতিদিন 1 বিলিয়ন, প্রতি বছর 1 বিলিয়ন ডলার শুধুমাত্র কুইক রেন্টালের নামে যেই টাকা লুটপাট করে দিচ্ছে দেশে এবং বিদেশে। সরকার আইন করে দিয়েছে, কুইক রেন্টালের টাকা টাকায় দেয়া যাবে না, ডলারে শোধ করতে হবে। এবং এই ডলারের টাকাগুলো যখন সিঙ্গাপুরে গিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা বিলিয়নিয়ার হয়, ফোর্বসের তালিকায় বাংলাদেশের ব্যবসায়ীদের নাম আসে, তখন বুঝতে হবে আমার আপনার গরিব মানুষের টাকা, চাষা কৃষক ভূষক প্রতিদিনের মজুর করে কষ্ট করে যারা টাকা উপার্জন করেন, সেই গরিব মানুষদের টাকা কিভাবে ডলারে রূপান্তরিত হয়ে সিঙ্গাপুরে আর দুবাইতে, লন্ডনে চলে যায়, হাজার হাজার শত শত ফ্ল্যাটের মালিক হয় এই লুটেরা সরকার। এই লুটের পিছনে রয়েছে হচ্ছে আমাদের বিদ্যুৎ খাতের কুইক রেন্টাল। আপনারা বারবার শুনেছেন, এই ডামি সরকার আমাদেরকে বলে আমাদের বিদ্যুতের সক্ষমতা নাকি 29,000 মেগাওয়াট। যদি সেটাই সত্য হয়ে থাকে, তাহলে বাংলাদেশের এই অনির্বাচিত সরকার একটা দিনের জন্য কেন আমার প্রয়োজনীয় 17,000, 18,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে না? কখনোই কেন এই বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা 14,000, 15,000 ছাড়িয়ে যায় না? তাহলে আমি এই সক্ষমতা দিয়ে কি করব? আমার বিলিয়নস অফ ডলার পেমেন্ট করে কুইক রেন্টালের নামে যারা দেশে বিদেশে আমার সম্পদ লুটপাট করছে, অথচ আমার গ্রামে গঞ্জের চাষিরা সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না, জমিতে পানি দিতে পারছে না, চাষবাস করতে পারছে না, আমার গ্রামে গঞ্জের ব্যবসা বাণিজ্য ধসে পড়ে গেছে, গ্রামের বাজারগুলোতে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকছে না। সেই পল্লী বিদ্যুৎকে কেন বিদ্যুৎ দেওয়া হচ্ছে না? যদি আপনার 29,000 মেগাওয়াট আপনার সক্ষমতা থেকে থাকে, তাহলে বাংলাদেশ তো বিদ্যুৎ রপ্তানি করার কথা, তাহলে আপনি কেন আবার আদানি থেকে বিদ্যুৎ আমদানি করছেন? নতুন করে আরেকটা ভারতীয় কোম্পানির সাথে কেন চুক্তি করছেন? আপনি কেন নেপাল থেকে আবার বিদ্যুৎ আনার চেষ্টা করছেন? এই লুটপাটের গণতন্ত্রের যে মডেল, এটার মানে হচ্ছে শুধুমাত্র সাইফুজ্জামানদের 300 ফ্ল্যাট হবে লন্ডনে, এস আলমদের 8টা ব্যাংক হবে, বাংলাদেশের পাড়ায় পাড়ায় কানায় কোনায় অভাব অনটন আর টিসিবির ট্রাক বাড়বে, আর লন্ডনে ওয়াশিংটনে আওয়ামী লীগের নেতাদের লুটের সম্পত্তি বাড়বে। এই মডেলের নাম হচ্ছে কুইক রেন্টাল মডেল। যেই মডেল দিয়ে বাংলাদেশের বিদ্যুৎ খাতকে ধসিয়ে দেওয়া হয়েছে, যেই মডেল দিয়ে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শূন্যে নেমে আনা হয়েছে, যেই মডেল দিয়ে বাংলাদেশের আমদানি করবার সক্ষমতা 6 মাস থেকে 2 মাসে নামিয়ে দেওয়া হয়েছে, সেই মডেলের নাম হচ্ছে কুইক রেন্টাল মডেল। এই মডেলের মালিকানা হচ্ছে আওয়ামী অলিগার্কস এবং মাফিয়াদের, যাদের একমাত্র দায়িত্ব হচ্ছে গরিব মানুষের টাকা শোষণ করে বিদেশে ডলারে রূপান্তরিত করে পাচার করা, যাদের একমাত্র কাজ হচ্ছে দিনে এবং রাতে ব্যাংকিং মার্জারের নামে নতুন নতুন ব্যাংকের মালিক হওয়া, যাদের একমাত্র দায়িত্ব হচ্ছে ব্যাংক খেলাপিদেরকে মাফ করে দিয়ে নতুন করে বাজেট থেকে সাবসিডি দিয়ে ব্যাংকগুলোকে ফোর্সফুলি মার্জার করা, এটার নাম হচ্ছে মাফিয়া গণতন্ত্র, এটার নাম হচ্ছে লুটেরাদের অর্থনীতি। এভাবেই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের নামে লুটপাটের স্বর্গে পরিণত হয়েছে। এটার মধ্য দিয়েই স্মার্ট বাংলাদেশে লুটপাট হতে হতে আমি আপনি ফকির হয়ে যাব। 41 সালে বাংলাদেশে অলিগার্করা বড়লোক হবে, বেনজিরদের জিডিপির গ্রোথ বাড়বে, এস আলমদের জিডিপির গ্রোথ বাড়বে। শূন্য ব্যাংক থেকে শুরু করে এস আলম গত 15 বছরে আটটা ব্যাংকের মালিক হয়ে গেল। এর নাম হচ্ছে বাংলাদেশে উন্নয়ন। আমরা দেখেছি বেনজির আহমেদের মতো লোকরা পাড়ায় মহল্লায় কিভাবে উপজেলা জেলার মালিক হয়ে গেছে। যে পরিমাণ সম্পত্তির মালিক বেনজির আহমেদের মতো কাটপার বাটপাররা আমলারা হয়েছে, এরকম হাজার হাজার আমলাদের কাছে আজকের বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, বাংলাদেশের সম্পত্তি পাচার হয়ে গেছে। আর এভাবেই আমি আপনি গরিব হয়ে গেছি। এই গরিব হওয়ার মধ্য দিয়ে আমাকে আপনাকে গড়পড়তায় বড়লোক করে দেওয়া হয়েছে। কারণ বেনজির যখন 500 কোটি টাকার মালিক হয়, গড়পড়তায় বাংলাদেশের প্রত্যেক রিক্সাওয়ালা লাখপতি হয়ে যায়। এই গড়ের অর্থনীতিকে আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের দাবি হচ্ছে অর্থনীতির সূচক দেখতে হবে গরিব মানুষের জীবন বিবেচনায়। আমার সাধারণ কৃষক আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার রিক্সাওয়ালা ভাইরা 15 বছর আগের থেকে এখন ভালো আছে না খারাপ আছে? আমার কৃষক, আমার মজুর আগের থেকে ভালো আছে না খারাপ আছে? আমার কর্মজীবী জনগোষ্ঠী আগের থেকে ভালো আছে না খারাপ আছে? সেটাই হচ্ছে অর্থনীতির সূচক হতে হবে। বেনজির বাংলাদেশে কত হয়েছে, এস আলমের কয়টা ব্যাংক হয়েছে, বাংলাদেশে কি পরিমাণ লুটের টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করা হয়েছে, সাইফুজ্জামানদের কয় শত ফ্ল্যাট হয়েছে দুবাই আর লন্ডনে, গোলাপদের ম্যানহাটনে আর ওয়াশিংটনে কয়টা ফ্ল্যাট হয়েছে, কয়টা বেগমপাড়া বানিয়েছে বাংলাদেশের এই লুটেরারা, তার উপরে ভিত্তি করে একটা দেশের অর্থনীতির মানদণ্ড চলতে পারে না। আমরা বারবার বলেছি, এই ডিজিটাল লুটপাটের মানে হচ্ছে আমরা গরিব থেকে গরিব হয়েছি। 2009 সালের 1 লক্ষ টাকা আজ শূন্যে পরিণত হয়েছে। শুধু মনে করে দেখেন, 2009 সালে 1 লক্ষ টাকা দিয়ে আপনি কয় ভরি সোনা কিনতে পারতেন, আর আজকে বাংলাদেশে সোনার ভরি 1 লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল, যার ব্যাংকে 1 লক্ষ টাকা ছিল, সেই 1 লক্ষ টাকা আজকে শূন্যে পরিণত হয়েছে। এই 1 লক্ষ টাকা 15 বছরে শূন্যে পরিণত হওয়ার মানে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। এর মানে হচ্ছে 5 লক্ষ টাকা শূন্যে পরিণত হবে।
এর মধ্য দিয়ে আপনি 2041 সালে স্মার্ট বাংলাদেশে পরিণত হবেন। এটাই হচ্ছে লুটপাটের বাংলাদেশ, এটাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এটাই হচ্ছে ডামি গণতন্ত্র আর ফেক নির্বাচনের বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করে নাই, এই বাংলাদেশের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, এই বাংলাদেশের জন্য আমার গরিব কৃষক পায়ের ঘাম মাটিতে ফেলে সোনার ফসল ফলায় না, এই বাংলাদেশের জন্য আমার রিক্সাওয়ালা, আমার শ্রমিকরা, আমার পোশাক শিল্প শ্রমিকরা গায়ের ঘাম মাথায় তুলে রক্ত বিক্রি করে, বিদেশে কাপড় বিক্রি করে ডলার আনে না। এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে গাদ্দারি করা হয়েছে। আওয়ামী লীগ সরকার আওয়ামী রাজাকারে পরিণত হয়েছে। এই ডামি সরকার পাকিস্তানি হানাদারদেরকে ছাড়িয়ে গিয়ে আওয়ামী হানাদারে পরিণত হয়েছে, আওয়ামী আলবদরে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে বাংলাদেশ সরকার বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে প্রতিদিন রাতে পদদলিত করে বাংলাদেশকে একটা গরিব রাষ্ট্রে পরিণত করা হয়েছে এবং আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে, এই আমলাদেরকে, সামরিক এবং বেসামরিক সবাইকে জন্য বিচারের আওতায় আনা হবে। মনে রাখবেন, সব ফেরাউনদের একদিন পতন হয়। কোনো না কোনো দিন এই ফেরাউনকেও পানিতে ডুবে মরতে হবে। কোনো না কোনো একদিন এই নমরুদকে এক মশায় কামড় দেবে, কোনো না কোনো একদিন এই কারুনকেও মাটি খেয়ে ফেলবে। সেই দিন খোদার কসম, আপনাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রত্যেকটা আসনের, প্রত্যেকটা টাকার অঙ্কের ডলারের সুদে আসলে হিসাব দিতে হবে এই বাংলাদেশে। বাংলাদেশ কাউকে মাফ করে নাই। ইতিহাস থেকে দেখেন, বাকশালীদেরকে এই দেশ মাফ করে নাই, এরশাদকে মাফ করে নাই, কোন স্বৈরাচারকে, বাকশালীদেরকে ভবিষ্যতেও মাফ করা হবে না, হবে না এবং হবে না। প্রিয় দেশবাসী, কুইক রেন্টাল পদ্ধতিতে যেভাবে আমাদের বিদ্যুৎ খাতকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই একই কুইক রেন্টাল পদ্ধতি আজকে আমাদের গ্যাস সেক্টরে মিথ্যা অমূলক চুক্তি দিয়ে দিয়ে সামিট গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিকে নতুন করে টেন্ডার দেওয়া হচ্ছে। এটার মানে হচ্ছে ওভার ক্যাপাসিটি চার্জ দিতে হবে। আপনার প্রয়োজনের থেকে বেশি পরিমাণ স্টেশন গ্যাস নেভাল আপনার সমুদ্রতে তৈরি করা হবে, কিন্তু আপনি গ্যাস পাবেন না। ডলারে ডলারে চুক্তি করে টাকা পাচার করবেন, কিন্তু আপনার ঘর বাড়িতে গ্যাস থাকবে না। বাসায় এখন আর গ্যাস সাপ্লাই দিচ্ছে না, প্রত্যেককে বাধ্য করা হচ্ছে এলএনজি কিনতে। এর মধ্য দিয়ে হচ্ছে একটা লুটেরা মডেলের মধ্য দিয়ে বাংলাদেশ গ্যাস ক্ষেত্রকে নতুন করে পরাধীন করে দিচ্ছে। গ্যাস ক্ষেত্র পরাধীনতার মানে হচ্ছে আমার দেশের যে বাপেক্স আছে, তারা খুবই সস্তায় গ্যাস তেল উত্তোলন করতে পারে, কিন্তু তাদেরকে দিয়ে কোনো রকম উত্তোলন করতে দেওয়া হচ্ছে না।
ভোলাতে গ্যাস উত্তোলন করা হচ্ছে, কিন্তু সাপ্লাই দেওয়া হচ্ছে না। বরিশাল বিভাগে আমাদের বঙ্গোপসাগরে 36টা ব্লক আছে গ্যাসের, কিন্তু বাপেসকোকে সেখান থেকে গ্যাস উত্তোলন করতে দেওয়া হচ্ছে না। ঠিক একইভাবে কুইক রেন্টালের মধ্য দিয়ে আমদানি নির্ভর বিদেশ থেকে গ্যাস কেনার চুক্তি করা হচ্ছে বারবার সামিট গ্রুপকে এবং অন্যদেরকে দিয়ে। একইভাবে বাংলাদেশের টাকা ডলারে ট্রান্সফার হয়ে বাইরে চলে যাবে। আমার আপনার তেল গ্যাসের যে স্বাধীনতা আছে, এই সার্বভৌমত্ব হারিয়ে যাবে। এটার নামই হচ্ছে একের পর এক বিদ্যুৎ খাতে আপনি পরাধীন হয়ে গেছেন, আপনার গ্যাস খাতে আপনি পরাধীন হয়ে যাবেন, খনিজ তেলে পরাধীন হয়ে যাবেন, কৃষিতে পরাধীন হয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা সেক্টরে পরাধীন হতে হতে বাংলাদেশ রাষ্ট্র একদিন করদ রাজ্যে পরিণত হবে। এটার জন্য ৭১ সালে যুদ্ধ করা হয় নাই। এটা স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণাপত্র ছিল, সেখানে এটার কথা বলা ছিল না। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে ওয়াদা করা ছিল স্বাধীনতার ঘোষণাপত্রে, তার সাথে পরিপূর্ণভাবে গাদ্দারি এবং বেইমানি করা হচ্ছে। তাই আমরা সরকারকে বলছি, জনগণের কাতারে ফিরে আসেন, গণতন্ত্রের পথে ফিরে আসেন। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে আগে যেমন বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করে নাই, ভবিষ্যতেও আপনাদেরকে ক্ষমা করা হবে না। বাংলাদেশে যত খারাপই হোক, একটা বিচার বিভাগ আছে। বিচার যেভাবে আপনারা করা আমাদের শিখিয়েছেন, আপনাদেরও তেমন বিচার পাওনা আছে। অপেক্ষা করেন, ঋণে করে সুদে আসলে আপনাদের সেই বিচার আপনাদেরকে ফেরত দেওয়া হবে।